চোখের জ্যোতি বাড়ে, ভিটামিন এ আছে পালং শাকের ভিতরে এবং অনেক উপকারিতা। চর্মরোগের জন্য করলা অনেক বেশি উপকারিতা হয় এবং বেগুন হচ্ছে হজমির জন্য অত্যাধিক উপকারী এবং হজমির জন্য উপকারিতা এবং চর্মরোগ হলে। আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে সমন্বিতভাবে চাষাবাদ করা হয়। অন্যান্য এলাকায় যেমন শুধু নিচে পালং শাক করে, অন্য কোনো কিছু করে না। এইখানে আমাদের এক কৃষক, কৃষি ভাই, উনি খুব এক্সপিরিয়েন্স। উনি কৃষি নিচে যেমন পালং শাক করে, উপরে উপরে করেন চিচিঙ্গা, করলা, পাশাপাশি উনি কিছু বেগুন গাছও রাখছে, যেটা দিয়ে অনেক মানে ওনার খরচটা পোষায় আনার জন্য ইয়া হয়। কিন্তু এইবার শীতের কারণে একটু কৃষকের একটু ক্ষতি হয়ে যায়। যাক, তারপরে উনি কিভাবে চাষাবাদ করলেন বা কি আশাবাদ ব্যক্ত করেন, কি আশা আছে ওনার কাছ থেকে আমরা শুনবো। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আবু সাইদ।
আপনার নাম আবু সাইদ। আবু সাইদ ভাই, আপনি নিচে কি করছেন?
পালং শাক লাগাইছি।
পালং শাক। পালং শাকটা আপনার কতদিন লাগবে উঠতে?
আর 15 দিন।
15 দিন পরে পালং শাকটা উঠে যাবে। উপরে কি লাগাইছেন?
উপরে আমরা বলি কহি আর করলা।
কহি বা করলা যেটাকে বলে, এটা হচ্ছে করলা গাছ।
না, এটা কহি, ওই পাশে করলা।
ওই পাশে করলা গাছ, আর এটা হচ্ছে বেগুন।
বেগুন।
বেগুন গাছ। ভাই, আপনি যে করলেন, মানে পালং শাকটাতে কেমন খরচ আসবে আর বেচা বিক্রি কেমন?
ইনশাল্লাহ বাজার ভালো হলে অনেক টাকাই পাবো।
ডাবল লাভ হওয়ার ডাবলেরও বেশি।
ডাবলের বেশি।
মনে করেন আপনি যদি 8,000 টাকা খরচ করেন, ওখানে আপনি কত, 20-25 টাকা?
বাজার ভালো হলে আমার এটা দিব 70,000 টাকা।
70,000 টাকা। ও।
আর বাজার খারাপ হইলে ওই 15-20 হাজার টাকা পাবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটা ইয়ে আছে। আর যে বেগুনটা যে করলেন, এখন বেগুন কত করে বিক্রি হয়?
বেগুন আমার 60 টাকা বিক্রি হইতেছে।
এখন 60 টাকা বিক্রি হইতেছে। যদি বেগুন ফুল ভালো হইতো, ওই যে বেগুন আছে অনেকগুলো, বেগুনটা যদি বড় হইতো তাহলে কত টাকা বিক্রি হইতো?
তাহলে 2-2.5 লক্ষ টাকা পাওয়া যাবে।
সবগুলো হলে 2-2.5 লক্ষ টাকা পাওয়া যেত যদি বেগুনটা মানে হইতো। আর এরপর সিসিঙ্গা যদি আল্লাহ যদি চায়, সিসিঙ্গা হইলে মানে মোটামুটি একটা ভালো।
ওই রকমই হইতে পারে।
এটা কখন লাগাইতে হয় আগাম পাইতে হইলে?
এটা আগাম পাইতে হলে কার্তিক মাসে লাগাইতে হয়।
কার্তিক মাসে, কার্তিক থেকে অগ্রহায়ণ মাসে নাকি?
কার্তিক, হ্যাঁ।
কার্তিক মাসে লাগাইতে হয়।
আগস্ট।
কার্তিক মাসে লাগাইতে পরে আপনি এটা বিক্রি করেন কখন?
এটা ফাল্গুন চৈত্র মাসে শুরু হয়ে যায়।
ফাল্গুন চৈত্র মাসে বিক্রি শুরু হয় এবং এই যে বেগুনটা বিক্রি হয় ফাল্গুন চৈত্র মাসে, এটার জন্য কি কি ওষুধ বা জৈব সার কি দিলে ভালো হয়? আপনি তো এক্সপিরিয়েন্স।
এটার মধ্যে ওই যে 3 টিএসপি।
3 টিএসপি এবং কি জৈব সার বলতে কি গোবর, এগুলো কি দেওয়া হয়?
হ্যাঁ, গোবর।
গোবর দেওয়া হয়।
হ্যাঁ, মানুষে মুরগির লিটার দেয়,
গোবর বা মুরগির যে পিষ্ট এটাও দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ, এইটা দেয়।
এটি দিয়ে মোটামুটি আপনি চিন্তা করলে মানে আপনি ফসল করে ভালো আছেন কিনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আর আপনার যে মানে সিসিঙ্গাটা কত করে সর্বনিম্ন বিক্রি হবে?
চিচিঙ্গা প্রথম 100 টাকা কেজি।
প্রথমে 100 টাকা কেজি, এরপর আস্তে আস্তে দাম কমতে কমতে মোটামুটি আপনি ভালোই আছেন। এই বেগুনটা মোটামুটি ভালোই ইয়ে আছে না?
হ্যাঁ,
আপনার ছেলেমেয়েরা কি পড়াশোনা করে নাকি এদিকে আছে মোটামুটি?
না না, দুইটা মেয়ে লেখাপড়া।
দুইটা মেয়ে লেখাপড়া করে। ও আচ্ছা আচ্ছা, আপনি ওদের লেখাপড়ার খরচ চালান এখান থেকে ইয়ে করে
হয় না,
এটাতে মাঝে মধ্যে।
মাঝে মাঝে হয় না, হাওলাত ধরে ধার ধার করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, আপনার এইটাতে মোটামুটি ফসলটা ভালোই হয় না? আপনি যদি পরিশ্রম করেন, নিজেই তো পরিশ্রম করেন না? ধন্যবাদ ভাই। উনি দেখি আমরা আপনার একটু ফসলটা আপনি
না, ওই যে।
এর উপকারিতা হচ্ছে পালং শাক খেলে, পালং শাকে আরো ইয়ে আছে, হাড় মজবুত করে এবং শাক হিসেবে খাওয়া যায়। তবে যাদের ডায়াবেটিস তারা একটু না কম খাওয়াটাই ভালো পালং শাক। এবং অন্যান্য যেমন করল্লা, করল্লার না খাওয়াটাই ভালো। হজমি বেগুন হজমির জন্য খাওয়া ভালো, তবে চর্মরোগ হলে একটু কম খাওয়াটাই ভালো, সাবধানতা অবলম্বন করা। ধন্যবাদ।